আলাইকুম। আমাদের ইন্টারন্যাশনাল খেলোয়াড় ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার, উনি যখন আসেন তখন মার্শাল্লাহ ভালোই চাপা মারছিলেন। উনি যেই দেশে যাবে ওইখান থেকে বিলিয়ন বিলিয়ন ডলার আসবে, ব্যবসা বাণিজ্য সব কিছু। মনে হইতেছিল যে দুনিয়াটা আমাদের হাতের মুঠোয়, ঠিক আছে। তো কিন্তু কাজের কাজ কিছুই হলো না, বরঞ্চ আজকে পত্রিকায় যেটা পড়লাম, ডক্টর ইউনুস স্যারকে ডোনাল্ড ট্রাম্প ভালো মানে আইকওয়ালা বাস ঢুকাই দিছে। হাসিনা স্বৈরাচার ছিল, ফ্যাসিস্ট ছিল, তারপরও তার আমলে 15% ট্যারিফ দিয়ে মাল বাংলাদেশ থেকে যে কোনো প্রোডাক্ট আমেরিকার বাজারে ঢুকতো, আর সেটা হয়ে গেল এখন 37%। চিন্তা করা যায়, ডাবলের চাইতে বেশি। তো এটা হলো ইন্টারন্যাশনাল খেলোয়াড়ের মানে খেলা। আসলে উনি তো ঠনঠনাটন হুদেই, কোনো কাজের না। উনি ওই সুদের ব্যবসা ভালো বোঝে, বিদেশিরা ওনারা টাকা দিত যে ওই জায়গায় লাগাও, ওই জায়গায় লাগাও, সুদের মহাজন বানায় ওনারা চালাইছে সারা দুনিয়া, বিভিন্ন দেশে সুদে সুদে লাগাইতো, বিভিন্ন মহাজন টাকা খাটাইতো ওনারা সামনে রেখা। তো এই জন্য আর কি ওনারে তৈরি করছে সুদের মহাজন হিসেবে। কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তো উনি তো একেবারে হুদাই একটা কাঁচা মানুষ, কোনো কাজেরই না, কামলা। দেখেন প্রবাসীদেরও এই আমি বা আমাদের মতো আরও হাজারো প্রবাসী আছে দুবাইতে, যাদের এখন অনেক অনেক মন্দ সময় যেতেছে। মন্দ সময় যাওয়ার মূল কারণ হলো বেশিরভাগ যারা আছে যাদের ভিসা প্রায় শেষের দিকে, ভিসা ট্রান্সফার হইতেছে না, আর আরবির ঘরে ভিসা হইতেছে না, মানে একেবারে খুব একটা টান টান উত্তেজনা চলতেছে। এর মধ্যে ডক্টর ইউনুস এক বছর হয়ে গেল প্রায় ক্ষমতা নিছে। এক বছরের মধ্যে কোনো দেশে একটা প্রবাসীদের জন্য একটা ভালো কিছু করতে পারে না আজ পর্যন্ত। খালি চাপা আর চাপা। ওনার চাপা দেখতে দেখতে মনে করেন আমাদের চাপা পেতে হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে দুবাই আসলো, ভাবছিলাম যে এত বড় ছিল দাস উনি আইসে দুবাইতে, বাস দুবাইয়ের বাদশাহ কিং সম্ভবত আমাদের বাংলাদেশের জন্য ভিসা খুলে দেবে। সেই জায়গায় ডক্টর সাহেব কী করলো যে ভিসা দিতেছে না আমাদের বাংলাদেশি মানুষের দোষ আছে, এই জন্য। দোষ কি? কেউ ডক্টর না হয়ে ডক্টরের এই ভিসা নিছে, ইঞ্জিনিয়ার না হয়ে ইঞ্জিনিয়ারের ভিসা নিছে। আরে বেটা, ইঞ্জিনিয়ার না হয়ে ভিসা নিছে, ভিসা কি বাঙালি বানাইছে নাকি? ভিসা তো বাঙালি বানায়নি। ভিসা অ্যাপ্রুভ করছে কারা? যারা ভিসা অ্যাপ্রুভ করবে তাদের হলো দায়িত্ব কাগজপত্র চেক করে তারপরে ভিসা দিব। তো ওনার ভিসা যদি আমরা ডাক্তার না হয়ে যদি ডাক্তার আবেদন করি, উনি না চেক না করে আমাদেরকে ভিসা দিল কেন? আমরা তো ডকুমেন্ট সাবমিট করতাম না। তো এই কথা বললেই হইব? আগে পরে আপনি আইসেন এই দেশে, আপনি বাংলাদেশি মানুষ, আপনি নেতৃত্ব দিবেন বাংলাদেশিদের, আপনি বলবেন না যে ঠিক আছে যা আছে দেখবো পরে আমি ভিসা ওপেন করেন। ভিসা তো ওপেন করলেন না। পাকিস্তান ওপেন করছে না, পাকিস্তান ঈদের জন্য সকল ধরনের ভিসা ওপেন আছে। তাহলে আপনি কি এর বালের নেতা? বালের নেতা সুদখোর যেন কোনো বেটা হার আমি খারাপ।
এরপরে দেখেন মালয়েশিয়ার যে ঘটনা, ইউনুস ক্ষমতায় আসার পরে এই ভণ্ডটা, এই খ্রিস্টান বদমাইশটা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা নেয়ার পরে এই ফাঁসির আসামিগুলিও, জঙ্গি আসামি, এগুলি ছেড়ে দিছে বিনা বিচারে, সব একেবারে এমনি ছেড়ে দিল, ছেড়ে দিছে। এগুলি সারা দেশে মনে করেন এই সব বাংলাদেশে কী যে একটা মব হইল বা এখনও হইতেছে, চিন্তা করা যায়? মানুষের দিশেহারা মবের জন্য, যার যেমনি খুশি, যারে যেমনি খুশি মারতাছে, ধরতেছে, মানে কি একটা জঙ্গল রাজ বানাই দিল ইউনুস। তো এই যে জঙ্গিগুলা ধরেন মালয়েশিয়া গেছে, মালয়েশিয়া যে 36টা ধরা খাইলো জঙ্গি, 36টা বাংলাদেশি জঙ্গি ধরা খাইছে, যাদের সাথে বিশ্বের বিভিন্ন দেশের এই আপনার ইন্টারন্যাশনাল জঙ্গি নেটওয়ার্কের সাথে ওনাদের সম্পর্ক। তো বাংলাদেশে হাসিনারে ফালানোর পিছনে ওনারা যে কাজ করছে, কাজ করে তারপরে আবার গেছে মালয়েশিয়াতে ইসলামী স্টেট তৈরি করতে। সাউয়ারা ভেঙ্গা কাউয়ারে খাওয়াই দিব, এটা বাংলাদেশ না, ঠিক আছে? ওই মালয়েশিয়া মুসলিম দেশ হইলেও এইসব জঙ্গিপনা প্রশ্রয় দেয় না মালয়েশিয়া কোনো সময়। এই যার জন্য যে আলেম, আমাদের বাংলাদেশে আলেম সমাজের দুবাইয়ের নাম শুনলে ওনাদের অ্যালার্জি উঠে জায়গা। দুবাই শাসকটা ওনারা বিভিন্ন বাজে মন্তব্য করে। আরে বেটা, দুবাই ঠিক আছে, দুবাই ঠিক আছে, দুবাই শাসকরা ঠিক আছে, এরা জঙ্গি না বেটা তখন মতো, ঠিক আছে? তখন তোরা তো হলি জঙ্গি বেটা। এই যে মালয়েশিয়াতে জঙ্গি ধরা পড়লো 36টা, এই 36টা জঙ্গি ধরা পড়ার পরে দেখুন কী অবস্থাটা হইল। এখন প্রত্যেকটা বাংলাদেশি প্রবাসী এখন মাথা নিচু করে চলতে হয় ওই 36 জঙ্গির কারণে। এই জঙ্গিবাদের আসল হইল পাকিস্তান। এই পাকিস্তান সারা দুনিয়াতে ইসলামরে বদনাম যা করার করছে, আর এই পাকিস্তানপন্থী কিছু হারামি আছে, এগুলিরে দরকার হইল ভাই একারে গোয়ার ভিতরে আছে না কি আর কমু। এই বদমাইশগুলি দুনিয়াটা জ্বালাই দিল একবার, ইসলামের নাম বদনাম করে ফেলাইল সারাটা দুনিয়া এই বদমাইশগুলি। আর এই বদমাইশগুলির অনুসরণ আছে বাংলাদেশে কিছু বেইমান রাজাকারের বাচ্চারা, রাজাকার, আলবদর, আল শামস, এই হারামিগুলা হলো পাকিস্তানপন্থী। আর পাকিস্তান সারা দুনিয়া বদনাম। এই যে বাংলাদেশিগুলি এখন কি টেনশনে আছে মালয়েশিয়াতে, যারা প্রবাসী একমাত্র তারাই বোঝে জ্বালাটা কি। ভিসা, এই কথা ছিল যে কলিং ভিসা ছাড়বো খুব শীঘ্রই, এখন কলিং ভিসা ছাড়বো কি ছাড়বো না এটা একটা অনিশ্চয়তা পড়ে গেল। বা যারা ওই দেশে আছে কাজ করতেছে তারাও অনেক ধরনের হয়রানির শিকার হইব, হয়রানির শিকার হইব। দেখা গেছে অনেক কোম্পানি চাইব না, মানে মালয়েশিয়াতে তো মনে করেন যেমন দুবাইতে সাধারণত দাড়ি টাড়ি রাখা ভালো কোনো, যেমন 5 স্টার হোটেল বা এইসব জায়গায় কাজ করতে গেলে দাড়ি টাড়ি রাখলে হয় না, ঠিক আছে? আর মালয়েশিয়াতে দাড়ি টাড়ি রেখে কাজ করতে পারে, ওগুলি এখন তো দাড়ি দেখলে মনে করবো জঙ্গি, দাড়ি দেখলে মনে করবো জঙ্গি, কি একটা সমস্যার মধ্যে ফালাইছে ফাজিলগুলো, চিন্তা করা যায়। আর এগুলির প্রশ্রয় দিতেছে বাংলাদেশ সরকার।
দেখেন বাংলাদেশে কি পরিমাণ মব হইতেছে, এগুলি কোনোদিন চিন্তা করা যায় নাই। হাসিনার আমলেও এত অত্যাচার হয় নাই। হাসিনা ভালো মন্দ মিলাইয়া সে ভালো কাজও করছে, তার মন্দও ছিল, কোনো সন্দেহ নাই। আমি আওয়ামী লীগের লোক, তারপর বলি তার আমলে ভালো ছিল, মন্দও ছিল, বা এর আগে যারা বিএনপি আছে ভালো ছিল, মন্দও ছিল। কিন্তু এখন এই ডক্টর ইউনুস, এই চাপাবাজ, এই চাপাবাজে শুধু মন্দই করছে, একটা কাজ করতে পারে নাই। দেখলেই শালারে মনে হয় মিসকা শয়তান। ডক্টর ইউনুসের চেহারাটা দেখলেই মনে হয় মিসকা শয়তান। এই মিসকা শয়তান ও সুদের বিজনেস ছাড়া আর কোনো বালও বোঝে না, কোনো বালও বোঝে না। দেশের শান্তি শৃঙ্খলা অর্থনীতি অবস্থা সব ধ্বংস করে দিছে। এই গত ১১ মাসে ১ লাখ কোটি টাকার উপরে বিদেশে পাচার হয়েছে, সে ঠেকাইতে পারে নাই। এই এক বছরে প্রায় ৪০০ মানুষ মবের শিকার হয়ে প্রাণ হারাইছে, ও আইন শৃঙ্খলা উন্নতি করতে পারে নাই। পুলিশের সামনে অন্যায় অত্যাচার হ্যারেজ হইতেছে, পুলিশ কিচ্ছু করতে পারে না। কারণ ডক্টর ইউনুসের যে জঙ্গি বাহিনী আছে, এই জঙ্গি বাহিনী হলো স্টুডেন্ট, স্টুডেন্টগুলি হলো জঙ্গি বাহিনী। স্টুডেন্ট বলতে এনসিপি, এই এনসিপি হলো জঙ্গি বাহিনী। কারণ ওরা হলো লাগালাগি পার্টি, ওরা কাম হলো দিন ভরে জঙ্গিপনা করে, রাইত হলে লাগালাগি করে, ঠিক আছে? ওরা কামই এটা, আপনার কুকুরের মতো দিন ভরে ঘেউ ঘেউ কেউ কেউ করে, রাত হলে এক জায়গায় কোনায় বাস প্রোডাকশনে ব্যস্ত থাকে। এগুলো হলো ওই রকম, সব শালা খারাপ, সব শালা খারাপ। আপনি ফকিরনিগুলার এখন তাহলে দেখেন কি গাড়ি, কি থার্ড, ওই ইয়ে কি যেন এটার নাম, কক্সবাজারের ও হেলায় মাসুদ নাকি, আমাকে সারা দুনিয়ার মানুষ চেনে, আমাকে বিদেশি মানুষের চেনে, ফকিরনির গলে ফকিরনি। বেটা তুই নিজের মুখে কইস গ্রামের ভিতর সবচেয়ে বাঙ্গা ঘরটা তোর, আর তুই বেটা এখন তোরণ বানাস, দামি গাড়ি নিয়ে ঘোরস, টাকা কি কই থেকে এসে আমরা বুঝি না? আর এই সুখ সুখ না রে ভাই, হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে। আওয়ামী লীগ যেমন তেমন দল না, তুমি ইচ্ছা করলেই আওয়ামী লীগকে অ্যাভয়েড করে যেতে পারবা না, অ্যাভয়েড করে যাওয়ার সামর্থ্য নাই। কারণ আওয়ামী লীগ হলো Phenix পাখির মতো, ঠিক আছে? ছাইয়ের মধ্যে থেকে প্রাণ নিয়ে ফিরে আসবো। এটা অতীত হইছে, ভবিষ্যতও হইব। দেখো তুমি গত এক বছর আগে আওয়ামী লীগের জনপ্রিয়তা কোথায় ছিল আর আজকে কোথায়। আওয়ামী লীগের পতন মানেই হলো পাওয়ারফুল হয়ে ফিরে আসা। এখন আওয়ামী লীগ খুব পাওয়ারফুল, এটা টের পাইবা অক্টোবরের পর থেকে, সাংঘাতিকভাবে টের পাইবা, ঠিক আছে? আজকে আওয়ামী লীগের লোকেরা যেখানে খুশি মারতেছো, ধরতেছো, যা খুশি তা করতেছো, সব কিছু লুটপাট করে নিতেছো, পাই পাই গন্ডায় গন্ডায় হিসাব দিতে হইব, ঠিক আছে? গন্ডায় গন্ডায় হিসাব দিতে হইব, কানায় কানায় হিসাব দিতে হইব, একটাও ছাড় পাইবা না রে ভাই, একটাও ছাড় পাইবা না, ঠিক আছে? কারণ আওয়ামী লীগ একটা পাওয়ারফুল দল, আর আওয়ামী লীগ যারা করে এরা দলের প্রতি অনুগত, কারণ আমরা স্বাধীনতার পক্ষের লোক, স্বাধীনতাকে বিশ্বাস করি, বাংলাদেশের জাতীয়তাবাদে বিশ্বাসী আমরা, ঠিক আছে? রাজাকার, আলবদর, আল শামস কোনোদিন আমরা প্রশ্রয় দিব না, সহ্য করব না। হয়তো এখন পরিস্থিতির কারণে মেনে নিতে হইতেছে, তবে সমস্যা নাই। আল্লাহর রহমতে যে কোনো সময় যে কোনো কিছু আল্লাহ যখন যা করে ভালোর জন্য করে। আওয়ামী লীগের যদি পতন হয়ে থাকে সেটা ভালোর জন্য হয়েছে, ভালোর জন্য হয়েছে। গত বছর জনপ্রিয়তা তেমন একটা ছিল না, এটা সত্য। আজকে আওয়ামী লীগ অনেক বেশি জনপ্রিয় গত বছরের তুলনায়।